বাদাম দাদা, বাদাম দাদা, গানটাম বাদাম চুদু।
গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং বলো। গুড। হ্যাঁ, বলছি তুমি রাত্রিরে কি স্বপ্ন দেখছিলে? অত কাঁদছিলে রাত্রিরে, ভোলাতে আর পারছি না। কিসের স্বপ্ন দেখছিলে? কে কি বলছিল তোমায় বলো? কে কি বলছিল তোমায় বলবে না? তুমি মানু দাদা বলছিলে একবার, একবার মিমি বলছিলে। আমি বলছি, মানু দাদা মিমি নিয়ে তুমি স্বপ্ন দেখছো? কি বলছিল তোমাকে মানু দাদা? কি বলছিল তোমাকে মানু দাদা?
পড়া।
কি?
পড়া।
কি বলে?
পড়া।
পড়া? কি পড়া?
পড়া।
দাদা পড়াচ্ছিল তোমায়? কি বই পড়াচ্ছিল? আর কি বলছিল?
আনু বোঝ।
বলছিল পড়তে বস। আর কি বলছিল?
মানু দাদা।
মানু দাদা, মানু দাদা।
আটো, আটো, আটো।
বাবা, এটা কে?
পুতুল।
পুতুলকে কোলে নিচ্ছে আর আসো আসো বলছো। বাবা, শ্রীজিকে যেমন আমি বলি যে মাম্মাম এসো এসো কোলে নেবো, আবার গাড়ি চাপাবে। বাপ রে বাপ, দাঁড়া এগুলো নামাবি তো, না হলে চাপবে কি করে? ব্যাট ফুল নিয়ে বাবা গাড়ি চাপাচ্ছে গো, কত ভালো। শ্রীজি, শ্রীজি ওখানে গাড়ি চাপিয়ে দিয়ে আর শ্রীজি এখানে চলে এলো। ও তো ভয় করবে।
আবার।
আবার যাও, ও ভয় করছে। গান চাইলে পালাচ্ছে। কাঁদছে মামা? পুতুল কাঁদছে কেন? গো, বাবা কোলে নিয়ে ভোলাচ্ছে গো, পুতুল কাঁদছে বলে।
ও গাড়ি চাপবে বলে কাঁদছে। ও আর পরিটা, ওই পরিটা, পরি, পরিও কাঁদছে। সবাই গাড়ি চাপ বলছে সিজি। ও সিজিও কাঁদছে। ও সিজি কাঁদছে না বাবা, পরি কাঁদছে। পরি কি বলছে? আচ্ছা সিজি একে এখানে বসতে দিলি? ওখানে দাঁড়িয়ে আছে। তোমার একটা ফটো তুলবো? তোমার একটা ফটো তুলবো? ও ওখানে দাঁড়িয়ে থাকবো? ঠিক আছে দাঁড়িয়ে আছি। পরিটা কি সুন্দর ঘুমাচ্ছে, পিঙ্ক। তোমার বার্থডেতে করবো নাকি? ঘুম ঘুম কি হয়েছে? ঘুম পরি ঘুম। ও মাম্মাম বার্থডেতে কি কেক করবো তোমার বার্থডেতে? খাবে না বলছে? কি খাবে না বলছে? কি খাবে না? হাম খাবে না বলছে। সিজি যেমন বলে, সিজি বলে খাবো না খাবো না। ও পরি কাঁদছে, কষ্ট হচ্ছে ওর, একটু আদর করে দাও। গাড়ি চাপছে না, কি বলছে? ঘুম না ঘুম না, গাড়ি না গাড়ি না, হাম না না না, সিজি সব হচ্ছে না না। হ্যাঁ কি ধরছিস?
শাঁখ বাজাচ্ছে দেখো, ক্লিপটা নিয়েছে, নিয়ে পু। তুমি কি সন্ধে দিচ্ছ? সন্ধে দেওয়া হয়ে গেল? আবার ঠুকছে দেখো, খুব জোর হচ্ছে। বাহ, পু। সামনে বছর থেকে কুলকুলুতি করবে। হ্যাঁ, কুলকুলুতি কুলের বাতি, তোমায় থালায় দিলাম বাতি। খুব জোর হচ্ছে গো শাঁখ বাজানো। বাবা, আবার দম নিয়ে। পিটা হচ্ছে না, বাজছে না।
দাদা গামছা
গান করছিল, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে পাবে না কো ভাজা বাদাম, আমার কাছে শুধু পাবে কাঁচা বাদাম।
গান
গান। ও বাদাম খাবে আর এই গানটা করবে। না, খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর বলবে। হ্যাঁ, শুনবো। চিবিয়ে খাও, ভালো করে চিবো। চিবোনো হয়েছে? আছে মুখে দেখি, আছে, খাও।
বাদাম দাদা, বাদাম দাদা, গামছা বাদাম
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে পাবে না কো ভাজা বাদাম, আমার কাছে শুধু পাবে কি কাঁচা বাদাম। আমার মেয়ে গান করছে বাদাম বাদাম। কাপড় পরছো? কোথায় যাবে কাপড় পরে? ওড়নাটা নিয়ে নিজে থেকে মুখে ধরেছে, নিয়ে বলছে কাপড় কাপড়। বাপু কি দেখি কোন বউকে কাপড় কাপড় ওরকম মুখে করে কে ধরে থাকে?
কাপড়
কাকে দেখেছিস? হ্যাঁ, কি রে?
ওড়নাটা কেমন কাপড় কাপড় করলো বলে একটু গিটে আমি আবার পরে দিলাম। আবার ওই সেই আঁচলটার মতন মুখটা টেনে আবার এঁটে ধরে আছে।
কাপড়
কাপড় কাপড় কে কাপড় পরে এরম করে?
ঠাম্মি।
ঠাম্মি কাপড় পরে? ও, ঠাম্মিকে সব লক্ষ্য রেখেছো, কেমন করে কাপড় পরছে, কেমন করে ধরছে। হুম
কাপড়
হুম হুম মুখে করে ধরে কাপড়, বলো কাপড়।
কাপড় কাপড়
যাও দাদু ভাইকে গুড নাইট বলে এসো। দাদু ভাইকে বলো, বলো দাদু ভাই, দাদু ভাইকে ডাক, দাদু ভাই বলে ডাক। চল বল গুড নাইট। ও ঠাম্মির মতন কাপড় পরছে, ও বলছে ঠাম্মি এরম কাপড় পরে। গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, চলে এসো। সব লক্ষ্য রেখেছে, সেই জন্য বলছে ঠাম্মি কাপড়, ঠাম্মি কাপড়। হ্যাঁ, পড়ে যাবি জানিস। কভারটা দিয়ে দাও। গুড নাইট বলেছো?
Good night. কাপড় কাপড়।
আবার কাপড়, আর কাপড় পরে না, কালকে কালকে। আচ্ছা, কাপড় খুলে আবার কাচতে শুরু করে দিয়েছো?
দুই।
ধুয়ে নেবে? কাপড় কাচে কে এরকম?
দুই।
হ্যাঁ, কে কাচে এরকম?
মামা।
মাম্মাম কাচে? ও মাম্মাম, মাম্মাম তো আর কাপড় পরে না, ঠাম্মি পরে, দেখেছে কেমন ভাবে পরে, সেইটা লক্ষ্য রেখেছে। আর মাম্মাম এরকম করে কাপড় কাচে, সেইটা দেখেছে, কাপড় কাচছে। পাকা বুড়িটা আমার, সব লক্ষ্য রাখে কে কিভাবে কাজ করছে। বাবা কত সুন্দর কাচলো। কোথায় বসবি? ক্লিপের উপর বসছিস? আমি পিঁড়ের উপর বসি। কষ্ট, ওকে বলি পিঁড়ে দে, না হলে আমার কষ্ট হচ্ছে, এমনি বসে কাচতে পারছি না। ও বসে, ও ক্লিপটাকে পিঁড়ে বানালো। বাবা, জামা কাপড় এক বালতি দিয়ে দিতে হবে। হ্যাঁ, এক বালতি। হ্যাঁ, তুমি বালতি কয়, তোমার বালতি কয়?
ওইটা বালতি, এক বালতি দিলে তুমি যা সুন্দর কাচলে না, সব পরিষ্কার হয়ে যাবে।
<laughs>
চার্জ। চলো, অনেক হয়েছে, রাত্রির হয়েছে, এসো। আর কাচাকুচি করতে হবে না, কালকে করবে। বাবা বাবা, মাম্মাম এইভাবে কাচাকুচি করে, ঠাম্মি কাপড় পরে কেমন, সব লক্ষ্য।